আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সার্বিয়ার কিছু কাজ সম্পর্কে আলোচনা করব। পর্ব নম্বর 46। নিজে শিখবে এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আপনারা ভিডিওতে দেখতেছেন একটা ছেলে কাজ করতেছে। এ আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ শিখে বিদেশে যাবে, তাই আমাদের এইখানে ট্রেনিং করতেছে। 6 মাসের কোর্সে ভর্তি হয়েছে এই ছেলেটা। কিভাবে করতে হয় এগুলো ভালোভাবে ভিডিওতে দেখতে পারতেছেন। এই ছেলেটা একটা ফ্রিজে রং করবে, তার আগে পাল্লাগুলো জং আছে, পাল্লাগুলো ঘষে পুটিং করতেছে। তাই ভালোভাবে দেখেন কিভাবে ঘষতে হয় ও পুটিং করতে হয়। এটা আমাদের দোকানের দৃশ্য। এই দৃশ্যটা দেখেন, দোকানের ভিতরে অনেক ফ্রিজ। এইগুলো দেখতেছেন এসির গ্যাস সিলিন্ডার, 4টা সিলিন্ডার দেখতেছেন, 3টা হচ্ছে এসির গ্যাস ও একটা ফ্রিজের গ্যাস। এটা আমাদের প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ডেতে সাপ্লাই লাইন নিয়ে এই যে টেবিল দেখতেছেন, এই টেবিলে কাজ করা হয়। এই দেখতেছেন আপনারা, এখানে টেবিলে অনেকগুলো কম্প্রেসার রাখা আছে। আর এই যে একটা ছেলে এই ফ্রিজ নিয়ে যাচ্ছে, এরাও আমাদের দোকানের প্রতিষ্ঠান থেকে কাজ শিখতেছে। আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ শিখে এরা বিদেশে যাবে। তাই এরাই কেউ 3 মাসের কোর্স, কেউ 6 মাসের কোর্স, কেউ 2 বছরের কোর্স করতেছে। এটা দেখতেছেন আমাদের টেবিল, এখানে প্যানেল বোর্ড। এই যে এসির কাজ করা হয় এখানে, AC fridge, fan motor, rice cooker, iron, washing machine, গ্যাসের চুলা ইত্যাদি, পানির মোটর কাজ করা হয়। হাউস ওয়ারিংও করা হয় এখানে, সব ধরনের কাজ করা হয় এখানে। এই দেখেন একটা আইপিএস বানানো হচ্ছে, টেবিলের উপরে আইপিএস। এই যে এসির ক্যাবিনেট ও টেবিল। এই ছেলেটা হচ্ছে মিস্ত্রি হয়ে গেছে বলতে পারেন, এই দীর্ঘ 4 বছর কাজ করতেছে, এখন দোকানের ইনচার্জ আছে এই ছেলেটা। এই যে আইপিএস এর পরে হাত দেখতেছেন, এই আইপিএসটা আজকে তৈরি করা হলো। আর এই যে একটা ছেলে দেখতেছেন, ছেলেটা ওই যে প্রথমে যে ফ্রিজের পাল্লা দেখলেন, ওই পাল্লা জং আছে, ওইগুলো কেটে ফেলে দিয়ে নতুন করে পুটিং করা হবে, পুটিং করে পাল্লাটা পূরণ করা হবে। তাই দেখতেছেন এই ছেলেটা খুবই অভিজ্ঞ, এ দীর্ঘদিন ধরে কাজ করতেছে। কিভাবে কাজ করতে হয় এটা ভালোভাবে ফলো করেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কাজ সম্পর্কে আপনার একটা ধারণা চলে আসবে। আর আপনার কাজ কখনও যদি নষ্ট হয় ফ্রিজ বা এসি, এই ধারণাটা আপনার থাকলে পরবর্তীতে আপনি যে লোকটার দিয়ে কাজ করাবেন সে কাজটা আপনি তার কাছ থেকে বুঝে নিতে পারবেন। তাই মনোযোগ সহকারে আপনি ফুল ভিডিও দেখুন, তাহলে আপনার অনেকটা ধারণা চলে আসবে কাজ। আপনারা ভিডিওতে যে ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটার কোর্স কমপ্লিট হয়ে গেছে। একটা সার্টিফিকেট, অনলাইন সার্টিফিকেট পাইছে এসি টেকনিশিয়ান হিসাবে। এই ছেলেটার সার্টিফিকেট আছে, আমাদের প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। এখন এই কাজ শেষ করছে, এখন বিদেশের জন্য ইনি অ্যাপ্লাই করছে। ইনি সার্বিয়াতে ফাইল জমা দিছে, ইনশাল্লাহ এনার পারমিট ইমপ্রুভ হয়েছে, পারমিটও আসছে, মানে ভিসার জন্য ইনি ওয়েট করতেছে, ভিসা হয়ে গেলে ইনি চলে যাবে। তাই কোনো কাজই ছোটো না, যে কোনো কাজ যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি কাজ শিখতে পারেন। আপনার ভাগ্য পরিবর্তন করতে হলে আপনার অবশ্যই কাজ জানতে হবে, কাজ ছাড়া উপায় নাই। তো দেখেন কীভাবে ফুটিং করতে হয়, ফুটিং করার আগে কীভাবে ফুটিংটা বানাইতে হয়। এ নিয়ে একটা বাংলা ফুটিং বানাচ্ছে, এখানে চক পাউডার, পেস্ট পাউডার ও রং আছে, সাথে কেমিক্যালও আছে। এই চারটা জিনিস দিয়ে উনি ফুটিং তৈরি করতেছে। ওদের ফুটিং প্রায় শেষ পর্যায়ে তৈরি করা, ফুটিং কমপ্লিট হয়ে গেছে। প্রথমে যে ভিডিওতে দেখতেছেন একটা ছেলে ফ্রিজের পাল্লা ঘষতেছিল, ওই পাল্লায় এখন ফুটিং করা হচ্ছে দেখেন। তাই ফুটিং করার আগে পাল্লা দেখছেন কেমন হয়ে গেছে, পাল্লা কতটা নষ্ট হয়ে গেছে। তাই আপনি কাজ যদি না জানেন এই কাজটা আপনি কিভাবে করবেন? দেখেন কিভাবে ফুটিং দিতে হয়। তাই আপনি যদি বিদেশের মাটিতে যদি আপনি একটা প্রতিষ্ঠান খুলতে চান তাহলে অবশ্যই আপনার কাজ শিখতে হবে। আর যদি কোনো মালিকের আন্ডারে আপনি কাজ করেন তবু যদি কাজ না জানেন তাহলে আপনি কিভাবে কাজ করবেন? তাই অবশ্যই আগে আপনার কাজ জানতে হবে, কাজ ছাড়া উপায় নেই। যে কোনো প্রতিষ্ঠানেতে কাজ শিখুন, আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ শিখতে হবে তা আমি বলি নাই। আপনি যে কোনো ঢাকা বাংলাদেশের ভিতরে অনেক প্রতিষ্ঠান আছে, যে কোনো জায়গার থেকেই আপনি কাজ শিখতে পারেন। কিন্তু কাজটা শেখার মতন আপনি শিখতে হবে। আপনি নিজে ভালো থাকবেন, প্লাস আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন ও আপনার আত্মীয় স্বজন আপনার দ্বারা উপকারিত হবে। তাই যে কোনো প্রতিষ্ঠান থেকে কাজ শিখুন, শেখার মতন শিখুন, তাহলে আপনি যে কোনো জায়গায় যেয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন ও আপনি যে কোনো প্রতিষ্ঠান মালিকের সাথে কাজ করলেও আপনাকে ফেলতে পারবে না, যদি কাজ জানা থাকে আপনার। দেখেন ফুটিংটা কীভাবে দিচ্ছে ছেলেটা, ছেলেটা অনেক দক্ষ। সার্বিয়াতে যান বা রোমানিয়াতে যান বা বুলগেরিয়া যান, যে কোনো দেশে যাইতে পারেন, সেনজেন বা নন সেনজেন, কি সব জায়গায় আপনার স্কিল ওয়ার্কারের মূল্য আছে। তাই আপনি স্কিল হয়ে যাবেন না স্কিল ওয়ার্কার ছাড়া হয়ে যাবেন, আপনি যে কোনো জায়গায় যাইতে পারেন। আমাদের এই ভিডিও দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আর কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে তৈরি করে দিব, তাহলে আমাদের ভিডিওর থেকে কিছু শিখতে পারবেন আপনারা। এই ছেলেটাকে দেখতেছেন, এই ছেলেটা আমাদের প্রতিষ্ঠান থেকে 4 বছর কাজ শিখছে, এখন চলে যাবে ইনশাল্লাহ বিদেশে। আমাদের প্রতিষ্ঠানের নাম তো বলা হয় নাই, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Raj refrigerator and workshop, Khulna শাখা। এই প্রতিষ্ঠানের শাখা বিভিন্ন জায়গায় ছড়ানো আছে, ঢাকাতেও আছে, খুলনায় তো আছে, সিলেটে আছে, রাজশাহী আছে, বরিশালে আছে। যে কোনো জায়গার থেকে আপনারা কাজ শিখতে পারেন। তো বেশি কথা বলবো না, অবশ্যই একটা কথা বলবো সবসময়, বিদেশে যাবেন, অবশ্যই কাজ শিখে যাবেন। আপনার ভাগ্য আপনি নিজে হাতে গড়তে পারবেন, আপনার ভাগ্য আরেকজন আপনাকে গড়ে দেবে না। তাই আপনি চেষ্টা আপনারই করতে হবে। যেভাবে চেষ্টা করলে আপনিও আপনার পরিবার ভালো থাকবে। আমাদের ভিডিও দেখুন আর দেখতে দেখতে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে বলেন। সবাইকে ধন্যবাদ।